হাতে থাকা মোবাইল ফোনের WhatsApp দিয়ে প্রতিদিন 1000 টাকা করে ইনকাম হবে, এটা কি সত্য? হ্যাঁ ভাই, যদি আপনি চেষ্টা করেন আপনি আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে প্রতিদিন এই সাইটটা থেকে ইনকাম করতে পারবেন। ঠিক সেম প্রসেসে আপনারা দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে যে আমি নগদে কি পরিমাণ টাকা এখান থেকে পেমেন্ট পেয়েছি শুধুমাত্র হাতে থাকা মোবাইল ফোনের WhatsApp দিয়ে। চাইলে কিন্তু আপনারাও পারবেন। কিভাবে কাজ করবেন সে সম্পর্কে দেখাবো। দেখেন প্রত্যেকটা ডে বাই ডে, দেখেন এখানে পেমেন্ট ডেটটা দেখেন 10 তারিখ 2 মাস 2025। আমি কি পরিমাণ টাকা এই সাইটটা থেকে উত্তোলন করছি। বর্তমান সময় টপ একটা সাইট, আপনি যে সাইটটার কথা বলেন, আও সাইট, cashlink5, M4 site, সব সাইটের বাপ বলে আমি এটা মনে করি বর্তমান সময়ের এই সাইটটা। এই সাইটটা একদম নতুন একটা সাইট। এই সাইটটাতে আপনি যদি কাজ করেন সবার থেকে বেশি পেমেন্ট পাবেন। অন্য অন্য সাইটে যে পরিমাণ টাকা আপনি ইনকাম করতে পারবেন তাছাড়া দ্বিগুণ এই সাইটটা থেকে আপনি ইনকাম করতে পারবেন। এ যাবৎকাল আপনি যতগুলো সাইটে কাজ করছেন প্রত্যেকটা সাইট ছাড়া এই সাইটে আপনি কিন্তু বেশি পরিমাণ পেমেন্ট পাবেন। আর এই সাইটটা থেকে কাজ করতে গেলে আমার ডিসক্রিপশন বক্সে আজকের কাজের লিঙ্ক দেওয়া থাকবে, অথবা আমার কমেন্ট বক্সের ফার্স্ট কমেন্টে পিন করে দেওয়া থাকবে আজকের কাজের সাইটের লিঙ্ক। আপনি কিভাবে কাজ করবেন, কিভাবে এখান থেকে টাকা উত্তোলন করবেন নগদ বিকাশে, সে সম্পর্কে আমি আপনাদেরকে দেখাবো। তো দেখেন লিঙ্ক দিয়ে প্রবেশ করলে ঠিক এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো ফার্স্ট অফ অল আপনাদেরকে কি করতে হবে, রেজিস্ট্রেশনের জন্য আপনাদেরকে একটা ফোন নাম্বার দিতে হবে। দ্বিতীয় স্টেপে সেম দুইটা পাসওয়ার্ড আপনাকে দিতে হবে এই অপশানটাতে। তৃতীয় স্টেপে দেখেন এখানে পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পরে তৃতীয় স্টেপে অবশ্যই রেফার কোড ইউজ করবেন। আমার স্ক্রিনে দেওয়া থাকবে refer code. Refer code use করলে আপনার আগামীর যত সুযোগ সুবিধা আছে এই সাইটে কাজের জন্য আমি আপনাকে অবশ্যই হেল্প করব যদি আমার রেফার কোডটা আপনি ইউজ করেন। তো দেখেন এখানে আপনি রেফার কোডটা দেবেন। রেফার কোডটা দেওয়ার পরে রেজিস্ট্রেশন নাওতে ক্লিক করবেন, ঠিক আছে। রেজিস্ট্রেশন নাওতে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা কিন্তু হয়ে যাবে। আর কিভাবে কাজ করবেন, কিভাবে এই সাইটটা থেকে টাকা উত্তোলন করবেন প্রপারলি আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। দেখেন রেজিস্ট্রেশনে ক্লিক করার পরে আপনার অ্যাকাউন্টটা কিন্তু হয়ে যাচ্ছে। আর অ্যাকাউন্ট করার সাথে সাথে এখানে আপনি 1000 পয়েন্ট কিন্তু ফ্রিতে পেয়ে যাচ্ছেন। আর 1000 পয়েন্ট আপনি সাথে সাথে কিন্তু নগদ বিকাশ রকেটে কিন্তু উত্তোলন করে নিয়ে নিতে পারবেন। তো দেখেন অ্যাকাউন্ট করার সাথে সাথে যখন রেফার কোড ইউজ করে যখন আপনি অ্যাকাউন্ট করবেন, এখান থেকে আপনি 1000 কয়েন ফ্রিতে পেয়ে যাবেন, ঠিক আছে। তো দেখেন আপনি কিভাবে কাজ করবেন সে সম্পর্কে যদি একটু বলি, দেখেন এখানে সাইন আপ একটা বোনাস পাবেন, ফেরি স্পিন করতে পারবেন। এছাড়া কিভাবে কাজ করবেন সে সম্পর্কে ডিটেলসটা এখানে কিন্তু আপনি পেয়ে যাবেন। আমাদের মেন কাজটা কি, হাতে থাকা মোবাইল ফোনের WhatsApp দিয়ে কাজ। তো দেখেন এটা হচ্ছে আমার অ্যাকাউন্ট, এখানে আপনি কাস্টমার সার্ভিস নিতে পারবেন, ঠিক আছে। যে কোনো সময় আপনি এখান থেকে নগদ বিকাশ রকেট আপনার যেটা পছন্দ আপনি ওইটাতে মাত্র 2 মিনিটে পেমেন্ট নিতে পারবেন। কি পরিমাণ ইনকাম করবেন সেই ডিটেলসটা কিন্তু এখানে আপনি দেখতে পাবেন। এবার আসি কিভাবে কাজ করবেন। কিভাবে কাজ করবেন, আমি যদি ট্রায়ালের ভিতরে যদি একটু আসি, দেখেন এখানে আপনি ভিডিও পেয়ে যাবেন 1 মিনিট 25 সেকেন্ডের একটা ভিডিও। এই ভিডিওটা দেখার পরে কিন্তু আপনি প্রপারলিভাবে কাজ করতে পারবেন। তারপরও আমি আমার ব্যক্তিগতভাবে আমি আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা কাজ করবেন। তো ফার্স্ট অফ অল আসবেন এখানে, ঠিক আছে, start WhatsApp message tracks start, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদেরকে কি করতে হবে, এখানে আপনাকে ফার্স্ট অফ অল করতে হবে আপনার ফোন নাম্বারটা দিতে হবে, যে WhatsApp ফোন নাম্বারটা আপনি দিতে চাচ্ছেন ওই ফোন নাম্বারটা এখানে দিবেন। তো ফার্স্ট অফ অল কান্ট্রিটা সিলেকশন করে নিচ্ছি, যেহেতু আমি বাংলাদেশ। আপনি পৃথিবীর যে কোনো প্রান্তে যে কোনো নাম্বার দিয়ে আপনি WhatsApp দিয়ে ইনকাম করতে পারবেন, ঠিক আছে। তো আমি যেহেতু বাংলাদেশি, তো বাংলাদেশের নাম্বারটা দিচ্ছি এখানে। দেখেন আপনারা আপনাদের নাম্বারটা এখানে দিয়ে নেবেন। তো নাম্বারটা দেওয়ার পরে দেখেন এখানে নাম্বারটা দিয়ে নিচ্ছি। দেখেন ভিডিওটা প্রপারলিভাবে দেখবেন, অন্য সাইট ছাড়া বর্তমান সময় টপ একটা সাইট, সবার থেকে বেস্ট। এরপরে কি করবেন, গেট কোডে ক্লিক করবেন। গেট কোডে ক্লিক করার পরে আপনার নিচে 8 সংখ্যার একটা নাম্বার চলে আসবে। এটা আপনি কি করবেন, কপি করবেন। কপি করার পরে আপনি দেখেন কপি করবেন। কপি করার পরে যখন কপি হয়ে যাবে আপনি চলে যাবেন আপনার WhatsApp-এ। এই যে উপরে যে নাম্বারটা দিচ্ছেন না, এই উপরের এই নাম্বারের WhatsApp-এ আপনি চলে যাবেন, ঠিক আছে। উপরের নাম্বারের WhatsApp-এ চলে যাবেন। WhatsApp-এ চলে আসার পরে আপনি কি করবেন, ওই যে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে আপনি লিঙ্ক ডিভাইসে ক্লিক করবেন। এরপরে কি করবেন, আবার লিঙ্ক ডিভাইসে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন ওপরে যে স্ক্যান আছে এটা করবেন না, নিচে ক্লিক করবেন। নিচে ক্লিক করার পরে দেখেন এরকম একটা ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। আপনি কি করবেন, আপনার যে 8 সংখ্যার যে নাম্বারটা পেয়েছিলেন ওটা কপি করে এখানে বসাই দিবেন, ব্যাস কাজ শেষ। তো দেখেন এভাবে আপনি যতগুলো WhatsApp এখানে অ্যাড করতে পারবেন ঠিক তত পরিমাণ আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন, বুঝছেন? আপনি এখানে যত WhatsApp মানে অ্যাড করতে পারবেন। আপনি যদি নর্মালি এখান থেকে 10 থেকে 20টা WhatsApp add করতে পারেন, আপনি চোখ বুজে এখান থেকে প্রতিদিন 1000 টাকা করে ইনকাম করে আপনার নগদ বিকাশে সেটা উইথড্র করে নিতে পারবেন। আমার মনে হয় না যে ঘরে বসে এর থেকে ভালো কাজ আর আছে। তো ঠিক আছে, তো দেখেন আমি যদি একটা কথা ধরি যে আপনি কিভাবে টাকাটা উত্তোলন করবেন। ফার্স্ট অফ অল দেখেন অ্যাকাউন্ট উইথড্রলে আসবেন, আসার পরে এখানে 1300 কয়েন হলে আপনি উইথড্র করে নিতে পারবেন। 1300 কয়েন হইতে আপনার সর্বোচ্চ 1 ঘন্টা সময় লাগবে যদি আপনি 10টা WhatsApp add করেন। আর 1300 কয়েনটা আপনি মিনিমাম এখান থেকে পাবেন 160 টাকার মতো, ঠিক আছে। তো দেখেন এখানে আমি জাস্ট একটা অ্যামাউন্ট বসাই দিচ্ছি, দেওয়ার পরে দেখেন উইথড্রল নাওতে আসবেন। আসার পরে দেখেন নিচে লেখা আছে বিডিটি। আপনি এখানে দেখেন ব্যাংক কার্ডও আছে, বিডিটিও আছে। তো আপনি বিকাশ নগদে যদি নিতে চান আপনি বিডিটিতে ক্লিক করবেন, ঠিক আছে। দেখেন বিডিটিতে ক্লিক করার পরে ইটস অপশানে আসবেন, আসার পরে দেখেন এখানে পেমেন্ট ইনফরমেশনে ক্লিক করবেন। করার পরে দেখেন এখানে ব্যাংক অ্যাকাউন্ট ব্যাংক, দেখেন এই যে আমি আপনাদের মার্ক করে করে একটু দেখাই। দেখেন এই যে এখানে যদি আপনি ক্লিক করেন, ক্লিক করার পরে দেখেন আপনার সামনে আসবে নগদ বিকাশ। তো এখান থেকে আপনি নগদ বিকাশ সিলেকশন করে নেবেন। এরপরে আপনার সেই নাম্বারটা দিবেন, আপনার নাম দিবেন, এরপর আপনার পাসওয়ার্ডটা দেওয়ার পরে সেভ দিবেন। আপনি যতবারই টাকা তুলতে যাবেন আপনাকে অতিরিক্ত করে এসব সেট করা লাগবে না, শুধুমাত্র টাকা উইথড্র করে দিবেন, অটোমেটিকলি আপনার অ্যাকাউন্টে 5 মিনিটের ভিতরে টাকা চলে আসবে। তো এবার যদি আমি ধরি ভাই আপনি এতগুলো WhatsApp কোথায় পাবেন, তো দেখেন আমি কিভাবে করি সেটা দেখাই। দেখেন আমি প্লে স্টোর থেকে একটা ক্লোন অ্যাপস নামাইছি। ক্লোন অ্যাপসের ভিতরে আমি এতগুলো WhatsApp add করছি। কিভাবে করছি, আমি এক জায়গায় ঘুরতে গেছি, সেখানে একটা বাটন ফোন পাইছি, সেখানে একটা WhatsApp খুলে আমার ফোনে অ্যাড করে নিছি। আমার বাসায় যে দু চারটা ফোন আছে সেই ফোনগুলোতে আমি WhatsApp খুলে এখানে অ্যাড করে নিছি। আমি যতবারই আপনি প্লাস অপশানে ক্লিক করবেন ততবারই আপনি এখানে WhatsApp add করতে পারবেন, শুধুমাত্র আপনার নাম্বারটা কালেকশন করে এখানে WhatsApp খুলতে হবে সেম প্রসেসে। তো আপনি যদি এরকমভাবে টার্গেট নিয়ে যদি 20টা WhatsApp manage করতে পারেন, আপনি চোখ বুজে এই সাইটটা থেকে আপনি নর্মালি 1000 টাকা করে ইনকাম করতে পারবেন। তো দেখেন, আপনি চাইলে এখান থেকে রেফার করেও ইনকাম করতে পারবেন। আপনি কাউকে কাজের সুযোগ করে দিবেন, তার বিনিময়ে আপনি এখান থেকে 20% পাবেন। উনি যে পরিমাণ ইনকাম করবে সেখান থেকে আপনি 20% কমিশন পাবেন। সবথেকে মজার বিষয় হচ্ছে অন্য অন্য সাইট ছাড়া এই সাইটটা থেকে আপনি রিল্যাক্স মোডে কাজ করতে পারবেন, কোনো প্রকার WhatsApp band হওয়ার সুযোগ নাই। তো এটাই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।